ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে বেশ কয়েকবার গোলাগুলির ঘটনাও ঘটেছে। এদিকে গেল কয়েক মাস ধরে বাংলাদেশের সঙ্গেও ভারতের সম্পর্কের অবনতি ঘটছে। সীমান্তবর্তী দুই দেশের সঙ্গে উত্তেজনার জেরে পারস্পরিক সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে ভারতকে, যার প্রভাব পড়তে শুরু করেছে ক্রিকেটে। দু হাজার আট সাল থেকেই দ্বিপাক্ষিক সিরিজ খেলতে পাকিস্তান সফরে যায় না ভারত। এবার রোহিত শর্মা, বিরাট কোহলিদের বাংলাদেশও না পাঠানোর চিন্তা করছে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। এক সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। চলতি বছরের আগস্টে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা ভারতের জাতীয় ক্রিকেট দলের। শেরে Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছয়টি ম্যাচ। কিন্তু ভারত পাকিস্তান অস্থিরতা ও বাংলাদেশের সঙ্গে সাম্প্রতিক কূটনৈতিক টানাপোড়েনে সেই সফর অনিশ্চিত হয়ে পড়েছে বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। সূত্রের বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, এই সফর ক্যালেন্ডারের অংশ হলেও এখনও কিছুই চূড়ান্ত হয়নি। বর্তমান পরিস্থিতির কারণে ভারতীয় দল যে বাংলাদেশে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে না, সেই সম্ভাবনাই বেশি। কারণ বাংলাদেশ সফর নিয়ে এখনও কোনো পরিকল্পনা হাতে নেয়নি বিসিসিআই। কেউ কেউ ধারণা করছেন বিডিআর কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এ এল এম ফজলুর রহমানের একটি বিতর্কিত মন্তব্যের পরই ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর নিয়ে আগ্রহ কমেছে বিসিসিআই এর। তবে এই গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। তিনি জানিয়েছেন, ভারতের সাথে পূর্ব নির্ধারিত সিরিজ নিয়ে এখন পর্যন্ত সবকিছুই ঠিক আছে। বিসিসিআইয়ের সাথে তাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। তার বিশ্বাস যথাসময়ে ভারত আসবে। শুধু বাংলাদেশ সফরই নয়, এমনকি ভারতে অনুষ্ঠিতব্য দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ আয়োজন নিয়েও রয়েছে ধোঁয়াশা। রাজনৈতিক কারণে ভারতের সিরিজ কিংবা ম্যাচ বাতিলের সিদ্ধান্ত এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসরকেও ক্ষতিগ্রস্ত করবে বলে ধারণা করছেন ক্রিকেট বিশ্লেষকরা। কেননা আগামী সেপ্টেম্বরে এই টুর্নামেন্ট শুরু হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত কোনো ভেন্যু চূড়ান্ত হয়নি। ভারত যেহেতু পাকিস্তানের মাটিতে ক্রিকেট খেলতে যায় না, তাই সম্পূর্ণ টুর্নামেন্ট পাকিস্তানে হওয়া সম্ভব নয়। একই কারণে ভারতও এককভাবে আয়োজক হওয়ার যোগ্যতা হারিয়েছে। ভারত পাকিস্তান পাল্টাপাল্টির মধ্যে ভালো সমাধান হতে পারত বাংলাদেশ। সেক্ষেত্রে নিরপেক্ষ ভেন্যু হিসেবে বাংলাদেশকে বিবেচনা করা হতো। কিন্তু ভারতীয় দল যদি বাংলাদেশ সফরও বন্ধ করে দেয়, তাহলে নিরপেক্ষ ভেন্যু খুঁজে বের করাই কঠিন হয়ে যাবে। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.